সুযোগ নষ্ট করতেছেন। একজনের জন্য আমরা 10 জন।
এদিকে, এদিকে,
এদিকে তাকাতে হবে। চেহারা ক্যামেরার দিকে। এদিকে, এদিকে, ক্যামেরার দিকে।
একটু ক্যামেরার দিকে তাকাতে হবে, ক্যামেরার দিকে তাকাতে হবে, ক্যামেরার দিকে তাকাতে হবে।
করছি। আমি স্পষ্টভাবে বলতেছি, ফলাফল যাই হবে আমি সেটা আল্লাহর উপর ভরসা করে আমি সেটা মেনে নেব। তো আমি একটু চিটাগংয়ের কিছু খবর নিয়েছি, পটিয়ার কিছু খবর নিয়েছি। আমার নির্বাচনী এলাকার আমার সম্মানিত নেতৃবৃন্দ যারা আছে, বিশেষ করে পৌরসভা আমির সাহেব আছে, প্রিন্সিপাল সাহেব, আর আরো অন্যান্যরা আছেন, খবর নিচ্ছি। আলহামদুলিল্লাহ সবাই অত্যন্ত ভালো। কালকে রাত্রে আমি ধন্যবাদ জানাচ্ছি সেনাবাহিনী যারা টাকা বিতরণ করতেছে তাদের সবাইকে মানে তাড়াইছে, আমিরাবাদে তাড়াইছে, তারপরে মল্লিক সুবহানে তাড়াইছে। আর আমার এখানে সিটুয়াপাড়ার একটা লোক এস আলমের মাসুদের পক্ষ হয়ে এখানে কিছু টাকা পয়সা, তো আপনারা তো সবাই জানেন এস আলমের মাসুদ আমাকে নাকি এই নির্বাচনী এলাকা থেকে আমি যাতে করে জনগণের রায় পেয়ে বিজয়ী হতে না পারি এই জন্য সর্বশ্রেষ্ঠ কি সর্বশক্তি নিয়োগ করে সে নাকি কাজ করতেছে, অথচ সে আমার এখানে ভোটার না, সে হলো আনোয়ারা ভোটার। তো আমি এটা শুনেছি, সত্য মিথ্যা আমি কতটুকু জানি। আসলে আমি আমাদের প্রশাসনে বিশেষ করে আমাদের সিওর সাথে আলাপ হয়েছে, আজকে সকালবেলা আলাপ হলো, তারপর আমার টিওনও দুজনে আমাকে সালাম পৌঁছাইছে, তাদের সাথে আলাপ হলো। তো সিরিয়াস তেমন কোনো ইয়ে নাই, কোনো সেন্টার নাই, কয়েকটা সেন্টার একটু ঝুঁকিপূর্ণ বলে মনে হচ্ছে, তবে আমি এটা মনে করি না। পাবলিক ভোট দেবে, এখানে মারামারি হওয়ার কি আছে বা ঝুঁকিপূর্ণ হওয়ার কি আছে, ওখানে থাকতে পারে। আমার এখানে গুজব টুজব নাই। আমরা সাতকানিয়া লোহাগাড়ার মানুষ তো আপনারা জানেন, আমরা ঐতিহাসিকভাবে হাজার বছরে শান্তশিষ্ট মানুষ।
করছি।
আমি স্পষ্টভাবে বলতেছি, ফলাফল যাই হবে আমি সেটা আল্লাহর উপর ভরসা করে আমি সেটা মেনে নেব। আর আমি ফলাফল যেটা হবে সেটার ব্যাপারে আমি যেটা ফল হবে সেটার ব্যাপারে আমার নিজের পক্ষ থেকে স্ট্যান্ড নেব।
আপনি কেমন আশাবাদী?
আমি আল্লাহর উপর ভরসা করতেছি।
ধন্যবাদ।